Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমরা কি জানো স্বপ্নে মৃত ব্যক্তি দেখা শুভ নাকি অশুভ? স্বপ্নে নিজেকে হাসতে দেখার অর্থই বা কী? চলো তাহলে আজকে আমরা স্বপন শাস্ত্র মতে হরেক রকম স্বপ্নের অর্থ জেনে নেব। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্বপ্নে দেখা প্রত্যেকটা জিনিস ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। কিছু স্বপ্নের ফল শুভ হয় আর কিছু স্বপ্নের ফল হয় অশুভ। স্বপ্নে বিভিন্ন জিনিস দেখা নিয়ে জ্যোতিষশাস্ত্রে নানা রকম ব্যাখ্যা রয়েছে। ঘুমের মধ্যে আমরা যেসব স্বপ্ন দেখে থাকি সেই সকল জিনিসের আলাদা আলাদা অর্থও রয়েছে। স্বপ্নে দেখা প্রত্যেকটা জিনিস ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। কিছু স্বপ্নের ফল খুব শুভ হয় আর কিছু স্বপ্নের ফল অশুভ হয়। স্বপ্নে পুজো করা দেখা, স্বপ্নে যদি ইষ্টদেবতাকে পুজো করতে দেখেন তাহলে ভয়ের কোনো কারণ নেই। এর মানে আপনি প্রচুর অর্থ লাভ করতে পারেন। স্বপ্নে সিংহ দেখা কিন্তু শুভ। এর অর্থ দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ থেকে মুক্তি পেতে চলেছেন। যদি মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা থাকে তাও মিটে যেতে পারে। এছাড়া এই স্বপ্ন অর্থলাভও বোঝায়। স্বপ্নে কোনো বিবাহিতা নারীর ওড়না দেখা ওড়না দেখা মহিলাদের জন্য কিন্তু শুভ নয়। স্বপ্নে বিবাহিত নারীর ওড়না দেখলে জানতে হবে স্বামীর কোনো বিপদ হতে চলেছে। অবিবাহিত নারীরা এই স্বপ্ন দেখলে জীবনে অর্থ সংকট আসতে পারে। যদি কোনো পুরুষ স্বপ্নে ওড়না দেখেন তাহলে উক্ত পুরুষের কিন্তু অর্থলাভ হতে পারে। স্বপ্নে ছেঁড়া পকেট দেখা দরিদ্রের লক্ষণ। এর ফলে ভবিষ্যতে অর্থহানি হতে পারে। স্বপ্নে সাদা কাপড় দেখতে পেলে জানবেন আপনি কোনো কল্যাণকর কাজ করতে চলেছেন। স্বপ্নে যদি কেউ আপনাকে আশীর্বাদ করেন তাহলে জানতে হবে জীবনে সাফল্য পেতে পারেন। অনেকেই মনে করেন স্বপ্নে মৃত ব্যক্তিদের দেখা শুভ নয়, কিন্তু এই ধারণা কিন্তু ভুল। স্বপ্নে মৃত ব্যক্তিদের দেখা শুভ লক্ষণ। এর অর্থ আপনি জীবনে ভালো ফল পেতে চলেছেন। স্বপ্নে নিজের বিয়ে দেখার অর্থ হলো জীবনে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। অতি দ্রুত সম্পদশালী হতে পারেন। স্বপ্নে কোনো শিশুকে দেখলে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। স্বপ্নে নিজেকে হাসতে দেখলে জীবনে কোনো সমস্যা আসতে পারে। স্বপ্নে কোনো মহিলাকে হাসতে দেখলে জীবনে কোনো ঝামেলা আসতে পারে। স্বপ্নে টাকা দেখতে পাওয়া শুভ। এর অর্থ জীবনে দ্রুত অর্থপ্রাপ্তি ঘটে। স্বপ্নে জ্বলন্ত প্রদীপ দেখা শুভ বলে মনে করা হয়। এর ফলে জীবনে সাফল্য আসতে পারে। তাহলে গাইস, আজকে তোমাদের ভিডিওটি ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। আর এই রকম স্বপন শাস্ত্র থেকে তোমরা যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye guys.